অনেক হলো রাজনীতি, তাই এবার বড় পর্দায় যোগী আদিত্যনাথ। হ্যাঁ, বলিউডের নাম নথিভুক্ত হতে চলেছে যোগী আদিত্যনাথের। এই মুহূর্তে সব থেকে বড় খবর, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে নতুন রূপে দেখতে পাবে গোটা ভারত। ইতিমধ্যেই তোড়জোড় তুঙ্গে। দেখুন ঠিক কি ঘটতে চলেছে যোগী আদিত্যনাথকে নিয়ে। বলিউডের বায়োপিকের ধারা এখন জনপ্রিয়তার শীর্ষে। রাজনৈতিক ব্যক্তিত্বদের জীবনী নিয়ে সিনেমা নির্মাণের প্রবণতা গত কয়েক বছরে বেশ জোরদার হয়েছে। এবার সেই তালিকায় যুক্ত হলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তার জীবনের গল্প বড় পর্দায় আনার প্রস্তুতি চলছে পুরোদমে। ফিল্মের নাম Ajay the untold story of a Yogi. এই ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা অনন্ত যোশী। 2025 সালে মুক্তির কথা রয়েছে এই ছবিটির। এই প্রতিবেদনে আমরা জানব ফিল্মটির বিস্তারিত, অনন্ত যোশীর ভূমিকা এবং এর পেছনের বড় গল্প। একটি নতুন অধ্যায় যোগী আদিত্যনাথ, যিনি জন্মেছিলেন অজয় সিং বিস্ট নামে একজন সন্ন্যাসী থেকে ভারতের বৃহত্তম রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে ওঠার গল্পটি অনুপ্রেরণাদায়ক। তার জীবনের এই যাত্রা নিয়ে নির্মিত হচ্ছে Ajay the untold story of a Yogi. ফিল্মটি শান্তনু গুপ্তের বই the monk who became chief minister থেকে অনুপ্রাণিত। এটি যোগীর প্রাথমিক জীবন, গোরক্ষনাথ মঠে তার আধ্যাত্মিক জাগরণ এবং রাজনীতিতে উত্থানের গল্প তুলে ধরবে। ফিল্মটির প্রথম মোশন পোস্টার মার্চ 2025-এ প্রকাশিত হয়েছে, যেখানে যোগীর জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর ঝলক দেখানো হয়েছে। এই ফিল্মে যোগী আদিত্যনাথের চরিত্রে অভিনয় করছেন অনন্ত যোশী। তিনি টুয়েলথ ফেল এবং কাঁঠাল আ জ্যাকফ্রুট মিস্ট্রির মতো ছবিতে অভিনয় করে দর্শকদের নজর কেড়েছেন। অনন্ত যোশীর যৌবনকালের চরিত্রে অভিনয় করবেন, যিনি উত্তরাখণ্ডের একটি গ্রাম থেকে উঠে এসে ভারতীয় জনতা পার্টির একজন প্রভাবশালী নেতা হয়েছিলেন। সূত্রের খবর, অনন্তের অভিনয়ে যোগীর অভ্যন্তরীণ সংঘাত এবং উদ্দেশ্য খুঁজে পাওয়ার গল্প ফুটে উঠবে। তার অভিনয় দিয়ে তিনি যোগীর জীবনের সেই সময়টি জীবন্ত করে তুলবেন, যখন তিনি 1990-এর দশকে বাড়ি ছেড়ে অযোধ্যার রাম মন্দিরে আন্দোলনে যোগদান করেছিলেন। ফিল্মটি পরিচালনা করছেন রবীন্দ্র গৌতম, যিনি মহারানী সিরিজের দ্বিতীয় সিজন পরিচালনা করে খ্যাতি অর্জন করেছেন। প্রযোজনার দায়িত্বে রয়েছেন সম্রাট সিনেমাটিক্সের ঋতু মেঙ্গনি। ঋতু বলেছেন, যোগী আদিত্যনাথের জীবন চ্যালেঞ্জের স্থিতিস্থাপকতা এবং রূপান্তরে ভরা। আমাদের ফিল্ম তার যাত্রাকে নাটকীয়ভাবে উপস্থাপন করবে। ফিল্মটি হিন্দি, তেলুগু, তামিল, কন্নড় এবং মালায়ালাম এই পাঁচটি ভাষায় মুক্তি পাবে। এর সঙ্গীত পরিচালনা করছেন মিট ব্রাদার্স। অনন্ত যোশী ছাড়াও ফিল্মে রয়েছেন বেশ কয়েকজন উল্লেখযোগ্য অভিনেতা। যোগীর আধ্যাত্মিক গুরু মহন্ত অবৈদ্যনাথের ভূমিকায় অভিনয় করছেন পরেশ রাওয়াল। মোশন পোস্টারে তার কণ্ঠ শোনা গেছে, যেখানে তিনি বলছেন, ও কিছু চায়নি, কিন্তু সবাই ওকে চেয়েছে, জনতা ওকে সরকার বানিয়ে দিয়েছে। এছাড়া ভোজপুরি তারকা দীনেশ লাল যাদব, নিরাহুয়া, পবন মালহোত্রা, রাজেশ খাট্টার এবং গরিমা সিং এর মতো অভিনেতারাও রয়েছেন। এই শক্তিশালী কাস্ট ফিল্মটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। ফিল্মের শুটিং শুরু হয়েছে গত নভেম্বরে। উত্তরপ্রদেশের গোরখপুরে ব্যাপক শুটিং হয়েছে, যেটি যোগী আদিত্যনাথের আধ্যাত্মিক ও রাজনৈতিক জীবনের কেন্দ্র। এছাড়া মুম্বাইয়ের সঞ্জয় গান্ধী ন্যাশনাল পার্কেও কিছু দৃশ্য ধরা পড়েছে। গল্পে থাকবে নাটক, আবেগ, অ্যাকশন এবং ত্যাগের মিশ্রণ। যোগী কিভাবে গোরখনাথ মঠের প্রধান সন্ন্যাসী হয়েছিলেন এবং 26 বছর বয়সে লোকসভার সর্বকনিষ্ঠ সদস্য হয়ে রাজনীতিতে প্রবেশ করেছিলেন, সেই গল্পই তুলে ধরা হবে। Bureau report, Bangla digital TV.